আমরা দেখতে পাচ্ছি সুহাগ মাল ওরফে টাওয়ার বর্মোত্তর বাণীপুরের পক্ষে এবং সাইফুল মাল বিছনা পঞ্চগ্রামের পক্ষে। খেলা শুরু হয়ে গেল। ধন্যবাদ নূর মোহাম্মদ ভাই। চমৎকার খেলা চলছে, দেখা যাক। ওয়াও! টাওয়ার মাল, টাওয়ার মাল কিন্তু ইতিমধ্যে সাইফুল মালকে পরাস্ত করলেন। আমরা দেখছিলাম পাল্টা জবাবে যিনি আসছেন বিছনা পঞ্চগ্রামের পক্ষে সুহেল মাল, সাদা শর্ট প্যান্ট পরনে এবং আকাশি কালার শর্ট প্যান্ট পরনে, যিনি বর্মোত্তর বাণীপুরকে একটি খেলা উপহার দিয়েছেন, সুহাগ মাল ওরফে টাওয়ার। ধন্যবাদ ইমন আহমেদ নীরবকে। দেখা যাক, আসলেই টাওয়ার মাল যতটুকু লম্বা আমরা দেখতে পেলাম, ততটুকু কাজেই কাজে। আবারও খেলা শুরু হয়ে গেল। দেখা যাক। চলছে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক কে কাকে পরাস্ত করতে পারেন। টাওয়ার মাল ওরফে সুহাগ। সোহাগ কিন্তু দুটি খেলা উপহার দিলেন বর্মোত্তর বাণীপুরকে, দুটি খেলা উপহার দিলেন টাওয়ার মাল। আমরা দেখছিলাম টাওয়ার মাল বলে চিৎকার দিলেন দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক। ইতিমধ্যে টাওয়ার মাল দুটি খেলা উপহার দিলেন বর্মোত্তর বাণীপুরকে।